মাশাআল্লাহ, খুব চমৎকার মৌমাছি তৈরি করেছে মধু। দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে ক্যাপিং করে তৈরি করা হচ্ছে। মাশাআল্লাহ, কি চমৎকার কালার, দেখতে কত সুন্দর। Amin Foods আপনাদেরকে দিচ্ছে গ্রামের প্রাকৃতিক মধু। গ্রাম থেকে সংগ্রহ করা এই মধু পেতে ডিসপ্লে থাকা ফোন নাম্বারে এখনই অর্ডার করুন অথবা W W dot Amin foods dot com dot বিডিতেও order করতে পারবেন আমাদের এই খাঁটি গ্রামের প্রাকৃতিক মধু। গ্রামে বিভিন্ন গাছে মৌমাছি চাক তৈরি করে, বিভিন্ন ফুলের মধু সংগ্রহ করে জমা করে। সেই চাক কেটে প্রাকৃতিক মধু সংগ্রহ করা হয়। শতভাগ বিশুদ্ধ প্রাকৃতিক মধু, কোনো কেমিক্যাল, কৃত্রিম রং বা চিনি মিশ্রিত নেই। একশো পার্সেন্ট খাঁটি প্রাকৃতিক মধু সরাসরি প্রাকৃতিক চাক থেকে সংগ্রহ করা হয়। প্রাকৃতিক চাকের মধু একটি পুষ্টিকর খাবার। এটিতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন এবং খনিজ রয়েছে। প্রাকৃতিক চাকের মধু অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম স্বাস্থ্যের উন্নতি, ক্ষত নিরাময়, শ্বাসযন্ত্রের সমস্যা চিকিৎসায় সহায়তা ভূমিকা রয়েছে। প্রতিদিন নিয়মিত খালি পেটে মধু খাওয়া অনেক উপকারী। নিয়মিত সকালে খালি পেটে মধু শরীরের জন্য অত্যন্ত উপকারী। প্রতিদিন সকালে এক চামচ অথবা দুই চামচ মধু সরাসরি খাওয়ার অভ্যাস তৈরি করুন। তবে রোজ সকালে কুসুম গরম পানির সাথে এক থেকে দুই চামচ মধু সঙ্গে হালকা লেবুর রস মিশিয়ে খালি পেটে পান করলে পেটের পীড়াসহ নানা স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। গ্রামের প্রাকৃতিক মধু পেতে এখনই অর্ডার করুন আমিন ফুডসের ওয়েবসাইট অথবা ডিসপ্লে থাকা ফোন নাম্বারে। তাহলে দেরি কেন? এখনই অর্ডার করুন W W dot Amin foods dot com dot B D অথবা ডিসপ্লে থাকা ফোন নাম্বারে।